মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের RG কর মামলার স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। সেই রিপোর্ট পড়ে উদ্বিগ্ন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি জানান, সিবিআই রিপোর্টে যা দিয়েছে তা পড়ে তারা বিচলিত। প্রধান বিচারপতি আরও বলেন, RG কর কাণ্ডের তদন্ত এখন খুব গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। এই ঘটনায় সত্য উদ্ঘাটনে সিবিআই এর আরও সময় লাগবে বলে মনে করেন প্রধান বিচারপতি। ডিওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন, সিবিআই রিপোর্টে ময়নাতদন্তের চালান দেওয়া হয়েছিল কিনা, ময়নাতদন্তের পদ্ধতি মানা হয়েছে কিনা, তথ্য প্রমাণ নষ্ট সহ পুরো বিষয়টি রয়েছে। সিবিআই এর তদন্ত ঘুমিয়ে পড়েনি, তদন্ত তারা করছে। যে যে প্রশ্নগুলি উঠছিল তদন্তে সেগুলিও উঠে এসেছে। রিপোর্ট যদি প্রকাশ্যে আসে তাহলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, তদন্তে যে তথ্য উঠে এসেছে তাতে মৃতার বাবার উদ্বেগ যথাযথ। নির্যাতিতার বাবা যে বিষয়গুলি তুলেছেন সেগুলি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার খতিয়ে দেখতে হবে। তবে প্রধান বিচারপতি মনে করেন, তদন্ত শেষ করার এখন অনেক সময় রয়েছে, সিবিআইকে যথেষ্ট সময় দিতে হবে। গোটা ঘটনা প্রকাশ্যে আনার দিকেই এগোচ্ছে সিবিআই।